বিভিন্ন চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলি বারবার আসে। প্রথম প্রশ্ন, কে লিখেছিলেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম? উত্তর, মৌলানা আবুল কালাম আজাদ। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? উত্তর, দাদাভাই নৌরোজি। স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? লর্ড ডালহৌসি। আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়? সিঙ্গাপুর। সাইমন কমিশনের প্রতি ভারতীয়রা অসন্তুষ্ট ছিল কেন? উত্তর, এই কমিশনে কোনো ভারতীয়কে সদস্যরূপে নেওয়া হয়নি। সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল কোন সালে? 1855। ভারতের মধ্যে দেশীয় রাজ্যগুলির সংযুক্তির ক্ষেত্রে কোন ভারতীয় নেতার একটি মুখ্য অবদান ছিল? উত্তর, সর্দার বল্লভভাই প্যাটেল। লৌহমানব কাকে বলা হয়? উত্তর, সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন কে? উত্তর, বদরুদ্দিন তৈয়বজি। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উত্তর, WC Banerjee. বোম্বাইতে কোন বছর ভারতীয় রাজকীয় নৌ বিদ্রোহ ঘটেছিল? উত্তর, 1946 খ্রিস্টাব্দে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম